মাথা দেওয়া হচ্ছে মানে 1 নম্বর কাড়ায় মানে মাথা যদি না দেই তবু আমরা ফুল টাকা গুনিয়ে দেবো।
হ্যাঁ, নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে গ্রামে উপস্থিত হয়েছি মালিকের কাছ থেকে সমস্ত বিবরণ কিছু জানিয়ে রাখবো। তার আগে বলে রাখি, আজকে এই গ্রামে কিন্তু জোড়া কনফার্ম হবে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিও তুলে ধরা আপনাদের কাছে। তো চলুন সরাসরি সেই যে মালিক রয়েছে সুনামধন্য, ওনার মুখ থেকে বিস্তারিতভাবে আমরা শুনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার, ভালো আছি এখন।
তো বলুন কেমন আছেন, আপনার নাম পরিচয়টা?
আমার নাম কীর্তিবাস মাহাতো, গ্রাম বড়মুকরু, পোস্ট ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এই যে মানে লড়াইটা আপনারা করছেন, কতদিনে সেই লড়াইটা আছে?
হ্যাঁ, এটা আশ্বিনের 21 দিনে।
21 দিনে।
হুম, হ্যাঁ, বুধবার পড়েছে।
তো ব্যাপারটা যে বুধবার পড়ছে নাকি? তো ব্যাপারটা যে এখানে তো আজকে জোড়া কনফার্মটা,
হ্যাঁ, আজই যেরকমটা মানে দেওয়ার ছিল এক দুদিন আগে, তো লেট হয়ে গেল, তো কী করবে।
যাই হোক কোনো কারণবশত।
হ্যাঁ, কোনো কারণবশত। হ্যাঁ
তো ব্যাপারটা যে আজকে তাহলে সমস্ত কাড়ার আপনারা
হ্যাঁ, সমস্ত কাড়ার আপডেট আজই ছাড়ি দেবো, যতগুলো বাকি ছিল।
মানে যতগুলো কাড়া বাকি ছিল, ঠিক ঠিক, আপনারটা তো কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, আমারটা তো আগেই কনফার্ম হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে জোড়া কনফার্মটা এবার পর আমরা তুলে ধরছি আপনাদের কাছে, সম্পূর্ণ বিবরণটা আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ,
দে না, লে না, ওটা বাগনাকে দে।
নিচে তো দেখা যায় না। তো বলছিলাম এই যে আপনাদের আজকে জোড়া কনফার্মটা, আজকে যে জোড়া কনফার্মটা আছে, তো 1 নম্বর যে কমিটির কাড়া মালিকের নাম এবং কে জোড়া পাচ্ছে এবং সেখানে কতগুলো আধার কার্ড জমা পড়েছে এবং সেটায় কত প্রাইজ আছে।
1 নম্বর কাড়া মালিক হচ্ছে কীর্তিবাস মাহাতো, এতে প্রাইজ আছে 31,001 টাকা।
হ্যাঁ, হুম।
ইনি জড় পাচ্ছেন ভীম মাহাতো চাঁদড়া।
তো ওইটা কটা আধার কার্ড পড়েছিল 1 নম্বরে?
ওটাই তোমার 1 নম্বরে পড়েছিল 7টা, আটটা।
8টা না 7? 8টা। তো কোন কোন মালিক দিয়েছিল?
তো 1 নম্বরে তোমার লালটু মাহাতো পোখরিয়া, সুফল মাহাতো দামদা, লালমোহন মাহাতো অযোধ্যাডি, নেপাল মাহাতো ঝরিয়া, ভবতারণ মাহাতো নতুনডি, ভীম মাহাতো চাঁদড়া, নির্মল মাহাতো মেটিয়ালা, আর একটা কি বললো ওই তুম্বা দিকের,
হ্যাঁ, হুম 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 হুম, ঝালদা তুম্বা।
ওই তুম্বা জালতে নামটা আসছে নাই, আধার কার্ডটা দেখা নাই কি।
ঠিক আছে, যাই হোক। তো 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং সেটাই কত প্রাইজ আছে এবং কে জোড়াটা পাচ্ছে?
2 নম্বর কাড়া মালিক হচ্ছে মনোহর মাহাতো, এতে 21,001 টাকা।
হুম হুম,
এতে জড় পাচ্ছে অলোক মাহাতো হেঁসলা,
হ্যাঁ, ওটা প্রাইজ কত বললি?
21,001 টাকা।
21,001 টাকা। দুটাই কতগুলো আধার কার্ড পড়েছিল মোটামুটি?
ওটাই দুটাই পড়েছিল, ওই নির্মল মাহাতো মেটিয়ালা আর অলোক মাহাতো হেঁসলা, অলোক মাহাতো হেঁসলা।
দুটাই পড়েছিল, ঠিক ঠিক। হ্যাঁ, আর ওইটা যাকে বললেন, তো ওনাকে আপনারা কনফার্মটা করলেন। 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং সেটা কত প্রাইজ?
3 নম্বর কাড়া মালিক হচ্ছে দেবেন মাহাতো,
হ্যাঁ, কমিটিটা।
কমিটিটা দেবেন মাহাতো, এতে প্রাইজ আছে 15,001 টাকা। ইনি জোড়া পাচ্ছেন লাগডু মাহাতো রাজটি,
আর ওটাই মানে একদম হয়তো লাস্ট। আর ওটা কতগুলো আধার কার্ড পড়েছিল?
মোটামুটি?
4টে।
চারটে। এরপর 4 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
শিবম মাহাতো, এটা বড় কাড়া বটে রঘুনাথপুরের।
শিবম মাহাতো, রঘুনাথপুরে। তো ওইটাই মোটামুটি মানে প্রাইসটা কেমন আছে?
প্রাইসটা আছে 10,001 টাকা।
তো ওইটা জোড়াটা কেমন আছে?
কৃষ্ণপদ মাহাতো তেঁতলো,
আর ওইটা আধার কার্ড কেমন পড়েছিল ওটা?
ওটা যাই হোক ওটা বলতে পারছি না, ও ওই 3টে মতন বসল তো নামলা সঠিক আমাকে তো আধার কার্ডগুলো দেই নাই।
যাই হোক যাই হোক। হ্যাঁ, এরপর 5 নম্বর, 4 নম্বর তো হয়ে গেল। এরপর 5 নম্বর মালিকের নাম কি আছে?
সনত মাহাতো,
ওনার প্রাইস?
ওটাও রঘুনাথপুর, বড় কাড়া থাকছে, প্রাইস আছে 5001 টাকা।
হ্যাঁ, আর এটা জোড়াটা কেমন আছে?
প্রহ্লাদ মাহাতো তসর বাঁকি।
আর 6 নম্বরে?
6 নম্বরে জলধর মাহাতো, ওনার কাড়ার জড় হয় নাই। যদি কারো জড় করার থাকে তো আপনারা মোবাইল নাম্বার কিংবা রঘুনাথপুরের বোর্ডে যোগাযোগ করে জড় করে নিতে পারো।
হ্যাঁ, আর ওটা প্রাইস কত আছে?
ওটা 3001 টাকা আছে।
3001 টাকা। ও কাড়াটা মানে কেমন ওটা?
ওটা ওই এই মানে 6 দাঁত ধরলে এই পূর্ব হয়েছে, মানে হালি পুচ্ছে।
এই পুরো পুরো হয়েছে কি?
হ্যাঁ,
তো মোটামুটি ক নম্বর তক হইল?
6 নম্বর।
6 নম্বর তক। এরপর 7 নম্বর কাড়া মালিকের নামটা কি আছে?
7 নম্বর কৃষ্ণপদ মাহাতো,
কৃষ্ণপদ মাহাতো। ওটা প্রাইস কেমন আছে?
প্রাইস আছে 3000।
3000 টাকা। আর এটা জোড়াটা আপনার কাকে দিলেন?
অশ্বিনী সহিস বান্ধবান,
আর ওটা মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে?
ওই একইটাই ছিল।
একইটাই ছিল।
হ্যাঁ, একটাই পড়েছিল আধার কার্ড।
আর এরপর ক নম্বর হলো? 7 নম্বর হয়ে গেল কি?
8 নম্বর আছে জয়রাম মাহাতো, কমিটির কাড়া জয়রাম মাহাতোর, এটাই আছে 2001 টাকা।
মানে কমিটির কাড়া।
জোড়া পাচ্ছে গোষ্ঠু মাহাতো রাজডি।
আর এটাই কতগুলো আধার কার্ড
এটাই বলতে পারছি না কটা, যাই হোক ছোটো কাড়া তো 2-5টা পড়েই ছিল মনে হয়।
পড়েছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বিকালবেলা কি আরও কিছু অনুষ্ঠান আপনাদের আছে কি, কোনো প্রোগ্রাম টোগ্রাম?
ওই মুরগা লড়াই হবে,
মুরগা লড়াইয়ের প্রাইস কীরকম থাকে?
ওই 501 টাকা, 301 টাকা, 201 টাকা, যাই হোক মোটামুটি গোটা 50-এ থাকবে কি
আরেকটা জিনিস, আপনাদের নিয়ম কানুন মাঠে কী কী থাকছে?
মাঠে। এখন কি বলবো, জেলা কমিটি যে নির্দেশ দিয়েছে যে 3 জন মানে তার বেশি প্রবেশ নিষেধ আছে।
3 3 6 যেটা জেলা কমিটির নিয়ম আছে। হ্যাঁ হ্যাঁ। কারোর সঙ্গে আরেকটা জিনিস, ঘোলটা ঘোলটির ব্যাপারে ধরুন ডাং পড়া পড়ি, এটা তো অনেক জায়গায় ঘটছে, তো আপনাদের এখানে কী সিদ্ধান্ত আপনার নিচের কমিটির তরফ থেকে?
কমিটির তরফ থেকে লিয়া আছে, যদি কমিটির কাড়াই যদি পাল্টি করে অপোজিটের কাড়াকে, তাহলে ওরা যদি ডাং ঠেঙ্গা দেয় তাহলে ওদিককে হাই শিকার মানতে হবে।
হ্যাঁ, ডাং মারে মানে আপনাদের কাড়াটাকে? হ্যাঁ
যদি ওদের কড়াই আমাদের কাড়াকে যদি পাল্টি করে ঠেঙ্গা ঠেঙ্গি যদি আমরাই করি, তাহলে আমরা হাই শিকার মানতে হবে, আমরা প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, ফুল প্রাইজ কি?
হ্যাঁ, ফুল প্রাইজ।
আরেকটা জিনিস, এই মাথা দিয়া দিয়ার ব্যাপারে।
মাথা দেওয়া হচ্ছে মানে 1 নম্বর কাড়ায় মানে মাথা যদি না দেয় তবু আমরা ফুল টাকা গুনিয়ে দেবো।
হ্যাঁ, আর বাকি কাড়ার ক্ষেত্রে?
আর যদি 1 নম্বর কাড়া যদি বাইরেও যাইয়ে লাগে, 4 মৌজার মধ্যে যে জায়গায় লাগবে আমি প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি কাড়ার ক্ষেত্রে তাহলে মাথা দিয়া দিয়ার ব্যাপারে?
বাকি কাড়াগুলো দেখো, এটা ছোটো কাড়া তো, এলাই মাথা না জড়িলে প্রাইজ তো দেওয়া অসম্ভবই বটে।
আর ধরুন বাকি কাড়াগুলো এটা ঠিক বললেন, কিন্তু বাকি কাড়াগুলো যদি ধরুন তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যায় এবং কোনো দূরে আসরে যায় লাগিয়ে যায় কোনো ধান টান খেতে, তো সেখানে আপনারা যদি পরাজিত হয় তাহলে
হ্যাঁ, কমিটির কাড়া পরাজয় হয়ে গেলে আমরা প্রাইজ দিয়ে দেবো।
কমিটির কাড়া মাথা নিয়ে যদি পরাজিত হয় তাহলে আপনারা প্রাইজ গুনি।
হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো মাথা দিলেই।
ঠিক ঠিক। আর কাড়া বাঁধার ক্ষেত্রে এমন কোনো নিয়ম আছে ওই জায়গায় বাঁধতে পারবেন, এই দিয়ে আসতে পারবেন, ওইসব ব্যাপারে?
দেখো, আমরা কমিটি কি বলবো, যদি কমিটির লোকে যদি বলা হয় যে তুমি ওইদিকে বাঁধো কি ওইদিকে বাঁধো, ওদের যেখানে খুশি, যে যেখানে রাখতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, যে যেখানে পারে রাখতে পারে।
ঠিক ঠিক, ওনাদের সুবিধা মতো
হ্যাঁ, ওনাদের সুবিধার মধ্যে।
যেমন সব জায়গাটায় বজায় থাকে।
রাস্তা মুখ যেমন থাকে নাম করে।
হ্যাঁ ঠিক ঠিক,
না, বন বাগান অনেকগুলো আছে চারিদিকে, অবশ্য মাঠেই বটে, অসুবিধার কোনো কারণ নাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তো এই মেলাটা যে আপনাদের হচ্ছে, ওই গত বছর যে মাঠটা হয়েছিল ওই মাঠটাই হচ্ছে।
হ্যাঁ, ওই বড় মাঠটার মধ্যেই হবে।
তো দর্শকরা কিন্তু প্রথম দিনের সম্বন্ধে দু চার কথা যদি বলতেন।
বামুনডিয়া থেকে তোমার 2 কিলোমিটার হবে
না স্যার, 5 কিলোমিটার।
না, এই যেটা তোমার টিকটিকির মোড় থেকে আমাদের কলেজ ময়দান 3 কিলোমিটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে তোমার যদি সিন্দ্রি দিকে আসে, সিন্দ্রির থেকে তোমার বান্দোয়ান, বান্দোয়ান বানজোড়া হয়ে তোমার আমাদের যেটা বড় মুকরু মোড় আছে, এইখান থেকেও আমাদের ময়দানকে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবার বরাবাজার থেকে আলো তোমার যদি এই মুচিরামডির মোড়ে থাকে, কিংবা তার আগে যদি
যাই হোক, মানে মন কথা মানপুরি এসে ঘুরলেও হবে।
হ্যাঁ মানপুরে এসে ঘোরা যাবে।
মানপুরি যেমন ঘুরে আর এই যে সিন্দ্রি দিকে যেমন বাঁধন কান্দো হ্যাঁ ওইটা চলে আসে সরাসরি।
হ্যাঁ
আর যারা এই চাঁদড়া এই ইহা দিক থেকে নোয়াগড় দিকে দেখা হোক, তারাও যেমন বাঁধন কান্দো এখানে উঠে ডাইরেক্ট ওরা তো মাঠ মেন রোডের সাইডেই ওঠে আর কি, দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
একদম রোডের সাইডে।
আরেকটা বলে দিচ্ছি ওনার আগে যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কাড়া যারা জোড় পাচ্ছে তারা যদি একটুকু নিজেরাই ভিডিও করে মানে কিছু
হ্যাঁ, মানে আপনি বলতে খুঁজছেন যতলা আপনাদের জোড়া এখানে হয়েছে সেই কাড়া মালিকলাই যেমন ইউটিউব করে বের করে যে হ্যাঁ কেমন কি কাড়াটা বটে দর্শককে যেমন দেখায় ইউটিউবের পর্দায়, যেমন ওনারাও আসে যে হ্যাঁ কমিটিকে জোর দিলে এই ব্যাপারে যেমন আপনাদেরকে দু চার কথা বলে কেমন কি কাড়াটা বটে সেইটা আপনি ওনাদেরকে বলতে খুঁজছেন, এইটাই বক্তব্য।
হ্যাঁ একটা হ্যাঁ দেখাই, হ্যাঁ হ্যাঁ বলে বলতে খুঁজি। হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা বুঝলেন, এবং কাড়া মালিকগুলোকেও বলতে খুঁজছে যে আটটা যে কাড়া একটা কিন্তু জোড়া হয়নি, যতগুলো কাড়া মালিক আছে সবাই যেমন নিজস্ব একটা বক্তৃতা ছাড়ে ইউটিউব বাড়ি করে এবং ইউটিউবের পর্দায় যেন ওনাদের কাড়াটাও দেখায় কীরকম কী তৈরি মৌসুম আছে, সেই হিসাবে দর্শকরাও আসবে, কিনাদের বক্তব্য ওইটাই হচ্ছে। তো আর ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপর 1 2 3 যে কাড়াগুলি আছে তিনটি, সেটা আপনার সামনে উপস্থাপনা করছি। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। নমস্কার।
উপরে কোঠা নামই কোঠা, আরে কোন কোঠারে থাকবে? এ ভাই উপরে কোঠা নিচে কোঠা, আমাদের কোঠায় ঘুমাবো।
আর
আর কি করবি, গরমে মরে যাবি। উপরে কোঠা নিচে কোঠা, কোনটায় আরাম লাগবে? মাঝের কোঠায় ঘুমাবো। আর কোনটা বাকি আছে বলে ফেল।
আর একটা বাকি আছে রে বাচ্চা। ওই দেওর যদি।
আর ছোট দেওর ঘুমাই গেলে,
এগো ছোট দেওর ঘুমাই গেলে আমি খটরাই খটরাই উঠাবো।
ছোট দেওর ঘুমাই গেলে আমি খাটলাই খাটলাই।
আড়ি ভাঙলে খাপড়া আর মুড়ি ভাজলে ফফরা বাঁচালিব,
আর
এগো বাঁচালিব, আমি মনের মতন ছোকরা বাঁচেলিব, আমি মনের মতন ছোকরা বাঁচেলিব,
এখনো সব নাই। হাড়ি ভাগলে খাপড়া আর মুহি লাগে ফফড়া, ওহো বাঁচালি গো, এ ভাই বাঁচালি,
আমি মনের মতন ছোকরা।
আমি মনের মতো ছোকরা বাঁচালি দিয়ে শালা ঠকিরা।
কোটা।